হ্যালো বন্ধুরা, তো আমরা এখন এসেছি তাকদা অর্কিড সেন্টারে। চলো দেখতে থাকো। এটা হচ্ছে গেট, এই দেখো।
তো চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করি। রাস্তা কিন্তু অনেকটাই ঢাল ছিল, অনেকটা উপর থেকে আমরা নিচে নেমেছি, দুজন মিলে একসঙ্গে আসছিলাম। তো ওই দেখো দূরে দেখা যাচ্ছে সারি সারি গাছ। এই ফুলটা দেখো কমলা রঙের, কি সুন্দর ফুলটা। এবার চলো তোমাদের গাছটা দেখায়, কতটা লম্বা গাছগুলো এখানকার। তো রাস্তার মানে দুই পাশ দিয়ে এরকম গাছের লাইন করা রয়েছে দেখো, আর মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা এখান থেকে হেঁটে ওই দূরে চলে গেলাম একটা কাচের ঘরের মধ্যে। তো তার সামনেই দেখো নানান রকমের ফুল দিয়ে এরকম সুন্দর করে সাজানো বাইরেটা, কত রং বেরঙের ফুল, এমনি গাছ রয়েছে। তোমাকে দেখে মনে হবে সবগুলোই নিয়ে আসি, এত ভালো লাগছিল, কিন্তু আনা তো যাবে না। তো দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। এবার দেখো নানান রকমের গাছ, মানে নাম তো জানি না, তবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি জানো এই গাছগুলোর নাম অবশ্যই জানিও। দেখো এবার এখানে এই গাছগুলোর লিস্টও দেওয়া রয়েছে নামের, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। চারিপাশে ফুলের গাছ, এমনি গাছ, মানে ভর্তি, এত সুন্দর লাগছে ভেতরটা, কি বলবো। এখানে চলে গেলাম আর একটা জায়গায়। উপর থেকে দেখো কি সুন্দরভাবে ঝোলানো রয়েছে, মনে হচ্ছিলো এই গাছটা নিয়ে আসি, কিন্তু কি করব, আনতে পারলাম না। খুব ভালো লাগছিলো এরকমভাবে। তো এখানে দেখো একটা কি ফুল গাছ এটা জানি না। এখানে আছে মেন ক্যাকটাস, নানান রকমের দেখো ক্যাকটাস জাতীয় গাছ রয়েছে এখানে। এখানে প্রচুর, প্রায় তিনটে এরকম কাচের ঘর রয়েছে, তার মধ্যে এক একটা এক রকমের গাছ আছে আর কি। তো দেখতে থাকো। হচ্ছে আর একটা রুমে গেলাম, সেখানেও দেখো কত রকমের গাছ, তুমি কি গাছ চাও সব গাছ এখানে তুমি পেয়ে যাবে। দেখো একটা সুন্দর একটা ফুল গাছ, নানান রকমের গাছ বলো, মানে এখানে তুমি পেয়ে যাবে। এই দূর থেকে দেখো শাড়ি দেওয়া রয়েছে, একটা কি পাতা জানি না। তো ওখান থেকে আমরাও দুটো গাছ নিয়েছি, যদি ফুল হয় অবশ্যই শেয়ার করব। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। দেখো রাস্তা একদম দেখা যাচ্ছে না, মেঘে পুরো ঢেকে গেছে রাস্তা। সামনে যদি কেউ ইন্ডিকেটার না জ্বালায় গাড়ির, তো সামনে দিয়ে গাড়ি আসলে কেউ মানে বুঝতেই পারবে না যে গাড়ি আসছে। তো ওই জায়গাটা খুব ভয় লাগছিলো, যেহেতু মেঘ ঢেকে গেছিলো, রাস্তা বোঝা যাচ্ছিলো। তো কিন্তু ওয়েদারটা সত্যি খুব ভালো লাগছিলো, খুব এনজয় করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।